এই প্রথম কোনো ইউটিউব চ্যানেল উত্তরবঙ্গের জেলাসমূহগুলিকে নিয়ে আলোচনা করছে। আজকে M Roy চ্যানেলের মাধ্যমে আমরা উত্তরবঙ্গের জেলাসমূহগুলি সম্পর্কে ডিটেলসে জানব। উত্তরবঙ্গে মোট জেলার সংখ্যা ৮টি। এই ৮টি জেলা কি কি? উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এই ৮টি জেলা আমরা দুটি প্রশাসনিক বিভাগে বিভক্ত করে আলোচনা করব। মালদা প্রশাসনিক বিভাগের মধ্যে যে জেলাগুলো পড়ছে সেটা হলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই ৫টা জেলা পড়ছে জলপাইগুড়ি প্রশাসনিক বিভাগের মধ্যে। বর্তমানে পশ্চিমবঙ্গে মোট জেলা কয়টি? বর্তমানে পশ্চিমবঙ্গের মোট জেলা হচ্ছে ২৩টি। নবীনতম জেলা কোনটি? পশ্চিম বর্ধমান। আচ্ছা, এবারে সবার প্রথমে আমরা উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সম্পর্কে জানব। উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর ১৯২২ সালের আগে পশ্চিম দিনাজপুরের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু ১৯২২ সালের পরে এই পশ্চিম দিনাজপুর দুটি ভাগে ভাগ হয়ে যায়। একটা হলো উত্তর দিনাজপুর এবং অন্যটা হলো দক্ষিণ দিনাজপুর। এবার আমরা জানব উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান এবং সেখানকার মহকুমা ও বিধানসভার সংখ্যা। উত্তর দিনাজপুর এর প্রধান নদী হচ্ছে মহানন্দা এবং দক্ষিণ দিনাজপুরের প্রধান নদী হচ্ছে আত্রি। উত্তর দিনাজপুরের মহকুমা সংখ্যা হচ্ছে ২টি, ইসলামপুর এবং রায়গঞ্জ। বিধানসভার সংখ্যা হচ্ছে ৯টি। আচ্ছা, এরপরে রয়েছে দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরের মহকুমার সংখ্যা ২টি, একটা হচ্ছে বালুরঘাট এবং অন্যটা হচ্ছে গঙ্গারামপুর। কি? গঙ্গারামপুর। আচ্ছা, বিধানসভার সংখ্যা কয়টি? ৬টি। কয়টি? ৬টি। গুড।
এরপরে আমরা যেটা জানব তা হলো উত্তর দিনাজপুরে একটি পাখি অভয়ারণ্য রয়েছে। সেই পাখি অভয়ারণ্যের নাম হচ্ছে কুলিক পাখি অভয়ারণ্য। কোন নদীর তীরে অবস্থিত? কুলিক নদীর তীরে অবস্থিত। আর এই কুলিক পাখিরালয় এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাখিরালয় নামে পরিচিত। উত্তর দিনাজপুরের আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্টস রয়েছে, তা হলো চিকেন নেক্স। উত্তর দিনাজপুর জেলার চোপড়াকে চিকেন নেক্স বলা হয়। এটা 9 কিমি প্রশস্ত। কত কিমি প্রশস্ত? 9 কিমি প্রশস্ত। এবারে আমরা মালদা ডিস্ট্রিক্ট সম্পর্কে জানব। কোন ডিস্ট্রিক্ট সম্পর্কে জানব? মালদা ডিস্ট্রিক্ট সম্পর্কে জানব। মালদাতে মলত নামে এক গোষ্ঠী বসবাস করত। এই মলত শব্দ থেকে মালদা নামের উৎপত্তি হয়েছে। 1947 সালে মালদা ভারতের অংশ হয়। কত খ্রিস্টাব্দে? 1947। মালদার প্রধান নদী হচ্ছে মহানন্দা। কি? মহানন্দা। মহানন্দা নদী মালদাকে দুটি ভাগে ভাগ করে, একটা হচ্ছে পূর্ব ভাগ এবং অন্যটি হচ্ছে পশ্চিম ভাগ। পূর্ব ভাগ যে নামে পরিচিত তা হলো বারিন্দ এবং পশ্চিম ভাগ যে নামে পরিচিত তা হলো তাল। এরপর এই পশ্চিম ভাগকে কালিন্দী নদী আবার দুটো ভাগে ভাগ করে। কয়টা ভাগে ভাগ করেছে? দুটো ভাগে ভাগ করেছে। কালিন্দী নদীর উত্তর ভাগ তাল এবং দক্ষিণ ভাগ কি দিয়ারা নামে পরিচিত। কি নামে পরিচিত? দিয়ারা নামে পরিচিত। এছাড়া মালদার অন্যান্য গুরুত্বপূর্ণ যে পয়েন্টসগুলো রয়েছে তা হলো মালদা আম এবং রেশম চাষের জন্য বিখ্যাত। তাহলে কিসের জন্য বিখ্যাত?
আম এবং রেশম চাষ।
আম এবং রেশম চাষ। আম এবং রেশম চাষ। আচ্ছা, এছাড়াও আরও দুটো পয়েন্টস রয়েছে, তা হলো গৌড় এবং আদিনা মসজিদ। কি? গৌড় এবং আদিনা মসজিদ। এবারে আমরা দার্জিলিং জেলা সম্পর্কে জানব।
দার্জিলিং শব্দটি তিব্বতীয় শব্দ দার্জিলিং থেকে উৎপত্তি হয়েছে। দার্জিলিং শব্দের অর্থ হচ্ছে বজ্রের দেশ। দার্জিলিংয়ের প্রধান নদী হচ্ছে বা মূল নদী হচ্ছে তিস্তা। কি? তিস্তা। দার্জিলিংয়ের মহকুমা সংখ্যা 4টি: দার্জিলিং সদর, কার্শিয়াং, মিরিক এবং শিলিগুড়ি। এই 4টি মহকুমা সম্পর্কে আমাদের একটু জেনে নিতে হবে। সবার প্রথমে বলি কার্শিয়াং। কার্শিয়াংকে সাদা অর্কিডের দেশ বলে। তাহলে কাকে সাদা অর্কিডের দেশ বলছে? কার্শিয়াংকে। এরপর রয়েছে শিলিগুড়ি। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হচ্ছে শিলিগুড়িকে। অন্যান্য ইম্পর্টেন্ট প্লেসগুলো কি রয়েছে? এখানে রয়েছে Tiger Hill, Ghum railway station, Sandakphu. Sandakphu পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু এই দার্জিলিংয়ে অবস্থিত, যার উচ্চতা হচ্ছে 3630 মিটার। এখানে যে অভয়ারণ্যগুলো রয়েছে সেগুলো হলো জোড়পোখরি, সেঞ্চল, মহানন্দা। সমস্ত ভিডিওগুলো যেন পাও তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এই চ্যানেলের মাধ্যমে রাজ্য সরকার ও কেন্দ্র সরকারে যে কোনো চাকরির প্রিপারেশন তোমরা করতে পারবে। আচ্ছা, এরপরে দার্জিলিংয়ের অন্যান্য যে গুরুত্বপূর্ণ পয়েন্টসগুলো রয়েছে সেগুলি সম্পর্কে আমরা জানব। এখানে রয়েছে সিঙ্গালীলা, যা নেপাল আর সিকিমকে পৃথক করেছে। এরপরে দার্জিলিংকে বলা হচ্ছে প্লান্টেশন এগ্রিকালচার। প্লান্টেশন এগ্রিকালচার দেখা যায় দার্জিলিংয়ে। প্লান্টেশন এগ্রিকালচার দেখা যায় দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে লিঙ্গ অনুপাত সর্বাধিক। তাহলে কোন জেলায় লিঙ্গ অনুপাত সর্বাধিক? দার্জিলিং। দার্জিলিং জেলার মংপুতে সিঙ্কোনা চাষ হয়। কিসের চাষ হয়? সিঙ্কোনা চাষ হয়। এখানে যে জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে সেগুলো হলো রাম্মা হাইড্রো ইলেকট্রিক পাওয়ার এবং তিস্তা লো ড্যাম। দুইটা জলবিদ্যুৎ প্রকল্প এখানটায় রয়েছে। দার্জিলিং জেলায় সাধারণত 4 ধরনের উদ্ভিদ দেখা যায়। ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ 1000 মিটার উচ্চতায় দেখা যায়। ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ কোনগুলো? শাল, শিশু, সেগুন ইটসেট্রা। উপক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ 1000 মিটার থেকে 1500 মিটার উচ্চতায় দেখা যায়। এই উদ্ভিদ কোনগুলি? টার্মিনালিয়া, মিচেলিয়া আর সিডেরেলা। এরপরে রয়েছে সরলবর্গীয় উদ্ভিদ।
1500 থেকে 3200 মিটার উচ্চতায় দেখা যায়। উদ্ভিদগুলো হচ্ছে oak, birch, fir, rhododendron. Last যে উদ্ভিদ রয়েছে সেটা হচ্ছে আলপীয় উদ্ভিদ, 3200 মিটারে বেশি উচ্চতায় দেখা যায়। এই উদ্ভিদ কোনগুলো? আলপীয় উদ্ভিদ বা সিলভার ফার। দার্জিলিং জেলায় যে ধরনের মৃত্তিকা দেখা যায় তা হলো পডজল বা কালো মৃত্তিকা। দার্জিলিং জেলায় তিন ধরনের রেলপথ দেখা যায়, narrow gauge, metre gauge, broad gauge. Singalila জাতীয় উদ্যান এই দার্জিলিং জেলায় অবস্থিত। এবারে আমরা কালিম্পং জেলা সম্পর্কে জানব। কালিম্পং জেলায় কোনো পঞ্চায়েত সমিতি নেই। 2017 সালে কালিম্পং জেলা দার্জিলিং থেকে পৃথক হয়ে যায়। কালিম্পংয়ে মহকুমা সংখ্যা একটি এবং বিধানসভার সংখ্যা একটি। কালিম্পং ক্যাকটাস এবং কাঁটা জাতীয় গাছের জন্য বিখ্যাত। কালিম্পংয়ে একটি জাতীয় উদ্যান রয়েছে, সেটা হচ্ছে নেওড়া ভ্যালি। কি? নেওড়া ভ্যালি। এরপরে আমরা জলপাইগুড়ি জেলা সম্পর্কে জানব। কোন জেলা সম্পর্কে জানব? জলপাইগুড়ি জেলা সম্পর্কে জানব। জলপাইগুড়ি জেলা রংপুর থেকে পৃথক হয় 1869 সালে। জলপাইগুড়ি জেলার মহকুমার সংখ্যা দুইটি, একটা জলপাইগুড়ি সদর এবং অন্যটা হচ্ছে মালবাজার। বিধানসভার সংখ্যা 4টি। জলপাইগুড়ি জেলা ডুয়ার্স অঞ্চলে অবস্থিত। পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় জলপাইগুড়ি জেলার বক্সা ডুয়ার্সে। জলপাইগুড়ি জেলার প্রধান প্রাকৃতিক সম্পদ হচ্ছে চা। জলপাইগুড়ি জেলার উল্লেখযোগ্য খনিজ দ্রব্যগুলো হলো ডলোমাইট, চুনাপাথর, কোয়ার্টজাইট। জলপাইগুড়ি জেলার মধ্যে যে জাতীয় উদ্যানগুলো দেখা যায় তা হলো গরুমারা, চাপড়ামারি। 3 বিঘা করিডোর ভারত এবং বাংলাদেশের মধ্যে রয়েছে। এখানকার অন্যান্য গুরুত্বপূর্ণ যে পয়েন্টসগুলো রয়েছে বা দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলো হলো জল্পেশ্বর শিব মন্দির জর্দা নদীর তীরে অবস্থিত, জটিলেশ্বর মন্দির, মহাকাল মন্দির, দেবী চৌধুরানীর আস্তানা, ভোরের আলো। উত্তরবঙ্গের অন্যতম পর্যটন কেন্দ্র হল ভোরের আলো। এর পাশেই অবস্থিত 51তম ভ্রামরী দেবীর মন্দির, যেটা বদাগঞ্জে রয়েছে।
কিং সাহেবের ঘাট, মেতলা টাওয়ার ময়নাগুড়ির অন্তর্ভুক্ত রামসাই অবস্থিত। জলপাইগুড়ির অন্যতম পূজা মনসা পূজা এবং তিস্তাবুড়ির পূজা। প্রকৃতির ডাক বলা হয় জলঢাকাকে। এছাড়াও জলপাইগুড়ির একটি অন্যতম নদী সেতু হল জয়ী সেতু, যেটি পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী সেতু। এই জয়ী সেতু যে নদীর উপর নির্মিত হয় তা হলো তিস্তা। এছাড়াও জলপাইগুড়িতে পাখি বিতান পাখিরালয় অবস্থিত। একজন সাহিত্যিক রয়েছেন জলপাইগুড়ির, এনার নাম হলো সমরেশ মজুমদার। কি নাম? সমরেশ মজুমদার। এরপর আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট সম্পর্কে জানব। 2014 সালে আলিপুরদুয়ার জলপাইগুড়ি জেলা থেকে পৃথক হয়ে যায়। আলিপুরদুয়ার জেলার মহকুমা সংখ্যা 1টি, বিধানসভা 5টি। আলিপুরদুয়ারের গুরুত্বপূর্ণ ব্যাঘ্র প্রকল্প রয়েছে, তার নাম হলো বক্সা ব্যাঘ্র প্রকল্প। অভয়ারণ্য কি কি অভয়ারণ্য রয়েছে? জলদাপাড়া, হাসিমারা, এই দুইটা অভয়ারণ্যই এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। কিসের জন্য বিখ্যাত? এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। তাছাড়া এখানে একটি উপজাতি রয়েছে, সেটা হলো টোটো উপজাতি। এদের বসবাস হচ্ছে জলপাইগুড়ি জেলার মাদারিহাটের পাশে। জলপাইগুড়ি জেলার আলিপুরদুয়ারে যে বিভিন্ন নদীগুলো রয়েছে সেগুলি হলো তোরসা, হলং, রায়ডাক, সংকোচ। এরপর আমরা যে ডিস্ট্রিক্টটা সম্পর্কে জানব তা হলো কোচবিহার। এই কোচবিহার জেলায় কোচ উপজাতিদের বাসস্থান। কোচবিহার হলো একটি নদীমাতৃক জেলা। কোচবিহার জেলা 1991 সালে ভারতের সাথে যুক্ত হয়, যা তিস্তা নদীর তীরে অবস্থিত। কোচবিহারের মধ্যে অনেকগুলো ছিটমহল আছে, তার সংখ্যা প্রায় 110টি। কোচবিহারের মহকুমার সংখ্যা 5টি। এই 5টি মহকুমা কি কি? কোচবিহার সদর, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ, মেখলিগঞ্জ এবং বিধানসভার সংখ্যা হচ্ছে 9টি।
কোচবিহারে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলো কি কি? প্রথমেই বলতে হয় রসিক বিল, যা তুফানগঞ্জে অবস্থিত। মদন মোহন বাড়ি বা মন্দির, কোচবিহার রাজবাড়ি, তামাক চাষ সবচেয়ে বেশি হয়। তামাক চাষ সবথেকে বেশি হয় কোচবিহারে। আর এই তামাক চাষ যারা শিখিয়েছিলেন তারা হলেন পর্তুগিজরা। কারা? পর্তুগিজরা। এরপর আমাদের যেটা জানতে হবে তা হলো উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় অবস্থিত কোচবিহারে পুন্ডিবাড়িতে। কোথায়? কোচবিহারে পুন্ডিবাড়িতে। উত্তরবঙ্গের দার্জিলিং জেলা, কালিম্পং জেলা, জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই পাঁচটা জেলাই জলপাইগুড়ি প্রশাসনিক বিভাগের অন্তর্ভুক্ত। এবারে এই উত্তরবঙ্গ থেকে আরও যে সমস্ত কোশ্চেনগুলো বিভিন্ন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারে চাকরির পরীক্ষায় এসেছে সেগুলি হলো উত্তরবঙ্গের সমভূমি। উত্তরবঙ্গের যে সমভূমি রয়েছে সেই সমভূমির বিস্তৃতি কত দূর থেকে কত দূর পর্যন্ত বিস্তৃত? শিলিগুড়ি থেকে গঙ্গার উত্তর প্রান্ত পর্যন্ত। এর দুটো ভাগ রয়েছে, একটা তরাই বা ডুয়ার্স এবং অন্যটা হচ্ছে উত্তরের সমভূমি। তরাই কোনটাকে বলা হচ্ছে? তিস্তা নদীর পশ্চিম ভাগটাকে বলা হচ্ছে তরাই এবং ডুয়ার্স বলা হচ্ছে তিস্তা নদীর পূর্ব ভাগকে। এরপর যেটা জানতে হবে তা হলো এই তরাই অঞ্চলে এক উপজাতিদের বাসস্থান দেখা যায়, তা হলো কিচক। কি? কিচক। এরপরে যেটা জানবো তা হলো উত্তরের সমভূমি। উত্তরের সমভূমির বিস্তৃতি কত দূর থেকে কত দূর পর্যন্ত বিস্তৃত? তরাইয়ের দক্ষিণ অংশ থেকে গাঙ্গেয় বা গঙ্গার উত্তর তীর। উত্তরের সমভূমিকে আবার তিনটা ভাগে ভাগ করা হয়েছে, বরেন্দ্রভূমি, দিয়ারা এবং তাল। বরেন্দ্রভূমি প্রাচীন পলিমাটি দ্বারা গঠিত, দিয়ারা নবীন উর্বর পলিমাটি দ্বারা গঠিত। দিয়ারা কোন অঞ্চলটাকে বলছে? কালিন্দী নদীর দক্ষিণ ভাগ। আর তাল কোনটাকে বলছে? কালিন্দী নদীর উত্তর ভাগ, উত্তর ভাগ, যেগুলো এর আগেই আমরা আলোচনা করেছি।
এবারে আমরা জানব উত্তরবঙ্গের নদী। উত্তরবঙ্গের বেশিরভাগ নদীগুলোই পার্বত্য অঞ্চল থেকে সৃষ্ট। সবার প্রথমে যে নদী সম্পর্কে আমরা জানব তা হলো তিস্তা। তিস্তা নদীর উৎস হচ্ছে সিকিমের জেমু হিমবাহ থেকে। মিলনস্থল হচ্ছে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করে ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে। তিস্তা নদীকে ত্রাসের নদী বলা হয়। কিসের নদী বলা হয়? ত্রাসের নদী। তিস্তা নদী সিকিমে 150 কিমি বিস্তৃত এবং পশ্চিমবঙ্গে 122 কিমি বিস্তৃত। এরপরে রয়েছে মহানন্দা। মহানন্দার উৎস হচ্ছে মহালদিরাম পার্বত্য অঞ্চল, পতনস্থল হচ্ছে বাংলাদেশের পদ্মা। জলঢাকা উৎস হচ্ছে সিকিম ভুটানের বিদাং হ্রদ আর মিলনস্থল হচ্ছে বাংলাদেশের যমুনা। তোরসা, এই তোরসা নদীর তীরে অবস্থিত কুচবিহার শহর। তোরসা নদীর উৎস হচ্ছে টং গিরিপথের চুম্বি উপত্যকা, যার মিলনস্থল হচ্ছে বাংলাদেশের যমুনা। অন্যান্য নদীগুলো কি কি রয়েছে? কালজানি, রায়ডাক, বালাসন, সংকোশ। এই সংকোশ থেকে কিন্তু অনেক কোশ্চেন পরীক্ষায় আসে যে সংকোশের উৎস কি, এটা কোথাকার নদী, এর মিলিত স্থল কি। তাহলে সংকোচের উৎস কি? ভুটানের পানখা পর্বত এবং মিলিত স্থান হচ্ছে ব্রহ্মপুত্র। আত্রি, আত্রি নদীর তীরে যে জেলা অবস্থিত তা হলো দক্ষিণ দিনাজপুর। উত্তরবঙ্গের নদীগুলি চিরপ্রবাহ, অর্থাৎ উত্তরবঙ্গের নদীগুলোতে সারা বছরই জল থাকে। এরপরে যে গুরুত্বপূর্ণ পয়েন্টসগুলো নিয়ে আমরা আলোচনা করব সেগুলো হলো বিভিন্ন শহর এবং নদী। জলপাইগুড়ি তিস্তা এবং করলা নদীর তীরে অবস্থিত। দার্জিলিং মহানন্দা এবং বালাসন নদীর তীরে অবস্থিত। আলিপুরদুয়ার, কালজানি, কোচবিহার, তোরসা, বালুরঘাট, আত্রি, ইংলিশ বাজার, মহানন্দা, ইসলামপুর, মহানন্দা।
এই বিভিন্ন শহরগুলো এবং তাদের অবস্থান যে নদীর তীরে, এখান থেকে কিন্তু বিভিন্ন কোশ্চেন পরীক্ষায় করা হয়। উত্তরবঙ্গের শিল্পাঞ্চল বলা হয় রানীনগরকে, যা জলপাইগুড়ি জেলার মধ্যে অবস্থিত। কি রয়েছে এই জলপাইগুড়ি জেলার রানীনগরের মধ্যে? রানীনগরের মধ্যে রয়েছে Coca Cola company, Indian Oil, আর কি রয়েছে? কেক কোম্পানি রয়েছে, মাজা কোম্পানি রয়েছে। ঠিক আছে, তাহলে উত্তরবঙ্গের শিল্পাঞ্চল কোন স্থানকে বলা হয়? রানীনগরকে। উত্তরবঙ্গের এমন দুইটা নদী যা ব্রহ্মপুত্র নদীর সঙ্গে মিলিত হয়েছে, এই কোশ্চেনটি অনেক পরীক্ষায় করা হয়, তিস্তা এবং তোরসা। কোচবিহার জেলার ভ্যারেন্ডা গাছে এন্ডি পোকার চাষ হয়, যা থেকে রেশম সুতো নির্গত হয়। পাহাড়ের তিস্তা, পাহাড়ের যে তিস্তা তা পাহাড়ি ভাষায় রংটু নামে পরিচিত। এই কোশ্চেনটাও কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসেছে। স্থানীয় অধিবাসীরা তরাই অঞ্চলকে মোরাং বলে। কি বলে? মোরাং। লেপচাদের মাতৃভাষা হচ্ছে রংরিং, রংরিং। এই কোশ্চেনটাও বিভিন্ন পরীক্ষায় এসেছে। লেপচা ভাষায় কার্শিয়াং শব্দের অর্থ বেতের লাঠি। তাহলে কার্শিয়াং শব্দের অর্থ কি? কার্শিয়াং শব্দের অর্থ হচ্ছে বেতের লাঠি। উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলে প্রধান নদী হচ্ছে তিস্তা। পশ্চিমবঙ্গের মধ্যে দার্জিলিং চা উৎপাদনে প্রথম। তাহলে পশ্চিমবঙ্গের মধ্যে দার্জিলিং চা উৎপাদনে প্রথম। তুঁত উৎপাদনে প্রথম হচ্ছে উত্তরবঙ্গের মালদা, তুঁত উৎপাদনে। সিঙ্কোনা চাষ হয় দার্জিলিং জেলার মংপুতে। দার্জিলিং পর্বতশ্রেণীর প্রধান শৃঙ্গ টাইগার হিল, যা দার্জিলিং জেলায় অবস্থিত, 2567 মিটার। টাইগার হিলের দক্ষিণে অবস্থিত ডাউনহিল, এটিও পরীক্ষায় এসেছে। কালিম্পংয়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ঋষিলা, যেটি অনেক পরীক্ষায় কিন্তু কোশ্চেনটি এসেছে। উচ্চতা কতটা? 3121 মিটার। ভারত সরকার 1992 সালে কোচবিহার জেলার সীমান্তে মেখলিগঞ্জ কুচলিবাড়ি অঞ্চলের 3 বিঘা করিডোরকে বাংলাদেশ সরকারকে 999 বছরের জন্য লিজ দিয়েছিল। কত বছরের জন্য?
999।
999 বছরের জন্য।
জলপাইগুড়ি এবং আসামের মধ্যে যে নদী সীমানা নির্ধারণ করে তা হলো সংকোশ। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দার্জিলিং এবং কোচবিহার এই তিন জেলায় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ সবথেকে বেশি, 250 থেকে 300 সেমি। এই প্রশ্নটা কিন্তু ভালো করে মনে রাখবে যে উত্তরবঙ্গের কোন জেলায় বৃষ্টিপাত সবথেকে বেশি, তা হচ্ছে জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার এবং আলিপুরদুয়ার। তরাই উত্তরবঙ্গে যে বিভিন্ন উপজাতিদের আমরা দেখতে পাই, এখন আমরা জানব বিভিন্ন উপজাতি ও তাদের বাসস্থান। কিচক তরাই অঞ্চলে, টোটো আলিপুরদুয়ারের মাদারিহাট, কোচ কোচবিহার। বিধানসভা সবথেকে বেশি উত্তরবঙ্গের কোন জেলায়? মালদা, 12টি রয়েছে। মহকুমা সবথেকে বেশি উত্তরবঙ্গের মধ্যে কোচবিহারে, 5টি। এই হলো উত্তরবঙ্গের একটি সম্পূর্ণ নোটস। আশা করছি M Roy চ্যানেলের পক্ষ থেকে উত্তরবঙ্গ সম্পর্কে ডিটেলসে তোমাদের একটি নোটস প্রোভাইড করতে পেরেছি।